নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের আমবাসায় চুরি, গৃহস্থ বাড়িতে চুরি হলো, চোরের দল নিয়ে যায় প্রায় নগদ দশ হাজার টাকা, এমনটাই অভিযোগ। তার সঙ্গে স্বর্ণ অলংকার চুরি হয়ে যায়। বাড়ির মালিক বিশ্বজিৎ শর্মা তিনি জানিয়েছেন, পরশুদিন গন্ডাছড়া গিয়েছিলেন গত পরশুদিন, কিন্তু বাড়ি এসে দেখেন ঘরের দরজা জানলা ভাঙা, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বুঝতে আর দেরি হয় না যে বাড়িতে চুরি হয়। তবে এখনো পর্যন্ত পুলিশ ঘটনার তদন্ত করলেও চোরেদের টিকির নাগাল পায়নি। তবে এখন দেখার বিষয়, চুরির ঘটনা যে দিন দিন বাড়ছে আমবাসা সহ গোটা রাজ্য জুড়ে, তাকে লাগাম টানতে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে রাজ্য পুলিশ, তৎসঙ্গে ধলাই জেলার প্রশাসনই বা কতদূর ভূমিকা গ্রহণ করতে পারে। দিনের পর দিন চুরি হচ্ছে আমবাসাতে, এমনটাই অভিযোগ উঠে এসেছে সাধারণ মানুষের পক্ষ থেকে। বাড়ির মালিকের কি অভিযোগ শুনুন।
তারপর তালা টালা বাইরে সব লক করে গেছি। তারপর আজ আজকে আজকে ব্যাক করে অনেক কথা আসলো, আরো বিকালবেলা এলাম হইলে
হুম হুম।
তারপর বলতেছি না আমরা যাবো সকালবেলা, সব তো সাইডে আইছি, তো সকালবেলা রওনা হয়েছি আর কি। রওনা হয়ে বাড়িতে এসে দেখি এই অবস্থা,
কি হয়েছে?
দরজার তালা ভাঙা, ঠাকুর ঘরের তালা ভাঙা, দোকানের তালা ভাঙা, তারপর ঘরের ভিতরে দেখি লকার টকার সব খোলা, একদম জিনিস সব লন্ডভন্ড করে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে তো বড় বড় জিনিস যেই আসতেছে সব ঠিক ঠিকই আছে, কিন্তু লকারের ভিতরে যেই আমরা স্বর্ণের জিনিস আসলো, এখানে এক বুড়ি সোয়া বুড়ির মতো স্বর্ণের জিনিস আসলো, আর ক্যাশ টাকা দশ হাজার আসলো, এগুলি নিয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা। পুলিশরা জানানো হয়েছে না?
পুলিশকে জানাইছি, এই তো আয় গেছে।
আইসে নি? কি কইছে?
পুলিশে তারা ইনকোয়ারি করবো,
আচ্ছা,
অ্যাকচুয়ালি যদি কোনো ইয়ে পাই তা আমরা ইনফর্ম করবো আর কি। যে যে জিনিসগুলা নিচে এটি তারা লেখা লয়ে গেছে, কারণ বলছে তারা অবশ্যই এটা দেখবো। এই
আপনার নাম?
বিশ্বজিৎ শর্মা,
আচ্ছা, আপনার বাড়ি কোথায় বা?
বিকেনগর।
বিকেন।
নজর রাখবো, আমরা শুনলাম বাড়ির মালিকের পক্ষ থেকে যে বক্তব্য উঠে এসেছে, দিনের পর দিন চুরি হচ্ছে এবং চুরির ঘটনায় যাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে পুলিশ, চোরেদের যাতে খুঁজে পেয়ে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে এবং চুরির ঘটনা যাতে হ্রাস টানতে ভূমিকা গ্রহণ করে, সেই দাবি উঠে আসছে আমবাসা থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।